আলাইকুম। আজকে আপনাদের মাঝখানে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর পিঙ্ক কালার একটি দোলনা। এই দোলনা কেনার জন্য চলে গিয়েছিলাম নিউ মার্কেটে এবং অনেকেই পছন্দ করে বাচ্চারা থেকে বড়রা দোলনায় বসার জন্য। আর এই দোলনার সন্ধান কোথায় পাই, দাম কত, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলাপ হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের মানে বিভিন্ন কালেকশনের দোলনা আছে নোহাস বেবি কালেকশনে। বেবি নেই, সব বড়দের জন্য দোলনাগুলো আছে। আর এখানে সবচেয়ে পাকনা একটা ছেলে ছিল, তার কাছ থেকে আমরা শুনে নিই এখানকার প্রাইসগুলো সম্পর্কে, কোনটার কত দাম সেই বলে দিচ্ছে।
এটা আট হাজার পাঁচশো,
তোমারটা ভিডিও তোমারটা ভিডিও করে নিয়ে যায়। হ্যাঁ,
এটা আট হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
হুম, আচ্ছা,
এগুলো প্রত্যেকটা যা আছে এখানে সব পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া আরো অন্য অন্য অনেক ডিজাইন আছে, চাইলে দেখে শুনে এসে নিতে পারবেন।
আসবে কোথায়?
সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলায়, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান, নোহা বেবি কালেকশন।
আর সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ধন্যবাদ।
তোর কাছ থেকে শুনে নিলাম কিভাবে দোলনার বিস্তারিত, এবং আমি একটু বসে দেখলাম যে দোলনাটা যা যা বলেছে সেগুলো ঠিকঠাক আছে নাকি। আমাকে বললো আপনি একটু বসেন, দোলনাটা এক ইঞ্চির নিচু হবে। তো মোটামুটি বসলাম এবং যতটুকু দোল খেলাম দেখলাম না খুব আরামদায়ক। এর সাথে দিয়েছে বালিশ তিনটা, গদি, মশারি, এসি কোল, উপরে ইউক্লাম, মানে যেই যাইগুলো বলেছিল ভিডিওতে সব জিনিসগুলোই দিয়েছে। আমি একটু অনেকক্ষণ বসে দোল দোল টোল খেলাম, দেখলাম যে না ঠিকঠাক আছে নাকি। পরে অবশ্যই পা তুলে বসলাম, দেখা যাক আমার ওয়েট নিতে পারে কিনা। না সক্ষম সেটা। তারা তিরিশ বছর দিচ্ছে কালার ওয়ারেন্টি, আর দিচ্ছে হচ্ছে পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। সার্ভিসিং ওয়ারেন্টি বলতে যে এই জিনিসগুলো দেখা যায় কিছু ছিঁড়ে গেল বা কি সেটা ঠিকঠাক করে দেওয়া, এইসবগুলো নিয়েই মোটামুটি আমাদের নেওয়া শেষ। এবার আমাদের প্যাকিং করে দিচ্ছে, নিয়ে যাবে চুয়াডাঙ্গাতে পাঠিয়ে দেবো এটা আমরা। যা যা ছিল সব কিছু আমি দেখে নেওয়ার জন্য বললাম আমার সামনে ভরে ফেলেন। ওরা একটা বস্তার ভিতরে ভরে ফেললো দোলনাটা, এবং আমার সামনেই যা যা কিছু আছে, বালিশ টালিশ যা কিছু সব কিছু ভরে ফেলছে। আমিও সহযোগিতা করলাম, কারণ আমি চলে যাব, তারা পরে কি দেয় না দেয় ঠিক নাই। অবশ্য তারা বিশ্বস্ত, তবুও আমি থেকে নিয়ে গেলাম। তারপরে দোষক দিয়ে দিল, বালিশ দিয়ে দিল। এবার হচ্ছে যে ক্লামগুলো আছে, ক্লামগুলো বুঝে নিও তাদের কাছ থেকে আমি, কারণ প্রত্যেকটা জিনিস বুঝে নেওয়াই ভালো। এই যে তাদের একটা বড় বস্তা থেকে বের করছে শিকল, তারপরে ক্লাম, এই জিনিসগুলো আমাকে দিয়ে দিবে, কারণ এইগুলো না দিলে তো দেওয়ার পরে দোলনাটা ধুলা ঝুলাইতে পারবে না। তো সেই জন্য সুন্দর করে বুঝে নিতে হচ্ছে। এবং আপনারা যখন যাবেন বুঝে নেবেন, এবং সবসময় এটা একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো জিতবেন, কারণ তারা অনেক দাম বলবে। এই যে আমাকে দেখাই দিচ্ছে কী কী জিনিস দিল ভিতরে এটার। যত দামাদামি করে নিতে পারবেন ততই আপনার জন্য ভালো হবে। মোটামুটি আজকে একটা অভিজ্ঞতা হয়ে গেল দোলনা কিনতে গিয়ে, কারণ না গেলে হয় না। এই ভাইটা না মুন্না ভাই, ইনি অমাইক, ইনি এর সাথে কথা বললে হয়তো আপনি খুব দ্রুতই একটা ভালো দাম পাবেন। আর প্রথমে যে দেখছেন যে ছেলেটা ফারহান, ওর সাথে একটু কথা বলতে গেলে দাম নিয়ে অনেক, মানে ওই যে বলে না যে ছোট মাছ বেশি, অনেক ছেলেটা অনেক ভালো, সবাই অনেক ভালো ছিল। এবং তাদের ওখানে দোলনাগুলো নিয়ে আসলাম, এবার বাসায় লাগাবে, দেখা যাক কেমন হয়। যারা ছিলেন আজকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের জন্য আরও কিছু ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।